আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা জামালপুর থেকে শেরপুর যাব। তো আমরা জামালপুর থেকে শেরপুর যাওয়ার পথে আমরা আজ এই রাস্তা দিয়ে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা জামালপুর থেকে শেরপুর যাওয়ার পথে আমরা দেখতে পারতেছি এপাশে একটি ফার্নিচারের দোকান। সে দোকানে অনেকগুলো ফার্নিচারই কিন্তু তারা বানিয়ে রেখে দিয়েছে। তো আমরা এই পাশে দেখতে পারতাছি, তো আপনারা দেখতে পারতাছেন রাস্তার সাইডে আপনারা দেখতে পারতাছেন বিভিন্ন ধরনের দোকানপাট। তো সামনে দেখতে পারতাছে একটি গাড়ি আপনারা দেখতে পারতাছেন দাঁড় করানো অবস্থায় আছে। তো এক সিরিয়ালে আমরা দেখতে পারতাছি একটা পর একটা গাড়ি কিন্তু ওইদিকে আর যাইতেই আছে। এ পাশে একটি তেলের পাম্প আমরা দেখতে পারতেছি। তেলের পাম্পটা কিন্তু বিশাল বড় একটা তেলের পাম্প আপনারা দেখতে পারতেছেন। তো আমি যদি তো আপনারা দেখতে পারতেছেন আমরা যে রাস্তাতে যাইতেছি সেই রাস্তার সাইডের দৃশ্যটা যদি আপনাদেরকে দেখায়, আপনারা দেখতে পারতেছেন রাস্তার পার ঘেঁষে কত সুন্দর করে তারা ছোট ছোট অনেকগুলা গাছ লাগিয়েছে। তো সেগুলার পরে আমরা দেখতে পারতেছি যে তিনটি বাচ্চা কত সুন্দর করে একটি সাইকেল নিয়ে খেলা খেলাধুলা করতে করতে তারা তাদের বাসার দিকে যাইতেছে। তো রাস্তার সামনে অনেক সুন্দর একটি গাছ আমরা দেখতে পারতেছি, বিশাল লম্বা একটি গাছ। গাছটির নাম সঠিক বলতে পারতেছে না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে গাছটির নাম বলে যাবেন। তো সামনে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা সামনে ব্রিজের উপরে একটি লোক কত সুন্দর করে তার ধান সেগুলা রোদে শুকাইতেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।